সকলকে রাধে রাধে। Daily life of Suvendhu YouTube চ্যানেলে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি পরপর কৃষ্ণনগর শহরের সরস্বতী পুজো মণ্ডপ দেবী সরস্বতীর দর্শন করিয়েছি। আপনাদের আমি কৃষ্ণনগর শহরের 2026-এ সরস্বতী পুজো বিসর্জনের শোভাযাত্রা দেখানোর চেষ্টা করলাম। দেখতে পাচ্ছেন ঐতিহ্যময় সাঙের ঠাকুরের আপনাদের দর্শন করাচ্ছি। কৃষ্ণনগরের এটি ঐতিহ্য। আপনাদের আমি কৃষ্ণনগর শহরের প্রত্যেকটা পুজোই দেখেছি, সবকটা পুজোতেই আপনারা দেখেছেন সাঙে করে, সাং বলতে বাঁশের ওপর দেবী প্রতিমাকে নিয়ে কাঁধে করে নিয়ে যাওয়া হয় রাজবাড়ি। রাজবাড়ি পরিক্রমা করে রাজপথ ধরে জলঙ্গি নদীতে নিয়ে আসা হয়। দেবী সরস্বতী বিসর্জনের শোভাযাত্রা আজ আপনাদের আমি দেখানোর আবারও চেষ্টা করলাম। ভিডিওর সঙ্গে থাকবেন। দেখতেই পাচ্ছেন পরপর প্রত্যেকটা ক্লাব বারোয়ারি ওনাদের দেবী প্রতিমা রাজপথ ধরে নিয়ে চলেছেন। এবারে যে ঠাকুরটা আপনাদের দেখাচ্ছি এটি রাসের গাড়িতে। রাসের গাড়িতে একটা জিনিস খুব ভালো লাগে, যে যে সাইডেই দাঁড়াক না কেন সুন্দরভাবে ঘুরিয়ে সকলকে সুন্দরভাবে দর্শন করায়। এবারে আরেকটি দেবী প্রতিমা চলে এসেছে, খুব সুন্দর, আপনাদের আমি সামনে থেকে দেখানোর চেষ্টা করব। অপূর্ব সুন্দর লাগছে। একেবারে একটি বাচ্চা মেয়ে হাঁসের ওপরে বসে রয়েছে। দেবী সরস্বতীর ছোট্ট বাল্যরূপের আপনাদের দর্শন করানোর চেষ্টা করলাম। অপূর্ব সুন্দর লাগছে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখতেই পাচ্ছেন পরপর লাইন পড়ে গেছে ঠাকুরের। প্রত্যেকটা ঠাকুর কৃষ্ণনগর রাজবাড়ি পরিক্রমা করিয়ে রাজপথ ধরে সুন্দর শোভাযাত্রা সহকারে দেবী প্রতিমা নিয়ে জলঙ্গি নদীর দিকে নিয়ে চলেছেন। প্রত্যেকটি ঢাকের সাজে সজ্জিত। ভিডিওর সঙ্গে থাকবেন। 2026-এর আমি Suvendhu চেষ্টা করলাম কৃষ্ণনগর শহরের পরপর পুজো পরিক্রমা করে আপনাদের দেখানোর। আজও আপনাদের আমি বিসর্জনের শোভাযাত্রা দেখানোর একটু চেষ্টা করলাম। এক এক পর এক বারোয়ারি ক্লাব ওনাদের দেবী প্রতিমা নিয়ে আনন্দ সহকারে দেবী সরস্বতীকে বিদায় জানাচ্ছেন।
সারা রাতভর কৃষ্ণনগর শহরের বিসর্জনের শোভাযাত্রা অনুষ্ঠান চলে। প্রচুর মানুষ রাস্তার দুধারে আপনারা দেখতে পাচ্ছেন জনজোয়ার মানুষের অপেক্ষায় থাকে। বিসর্জনের শোভাযাত্রায় প্রত্যেকে সুন্দর করে দেবী প্রতিমা দর্শন করে। এবারে দেখতে পাচ্ছেন একটি ঠাকুর রাজবাড়ির দিকে নিয়ে যাচ্ছেন। আপনাদের আমি বলেছি কৃষ্ণনগরের ঐতিহ্যময় সাঙের ঠাকুর, সেই সাঙের ঠাকুর নিয়ে রাজপথ ধরে রাজবাড়ি নিয়ে যাওয়া হচ্ছে দেবী প্রতিমাকে। রাজা কৃষ্ণচন্দ্রের শহর কৃষ্ণনগর, সেই কৃষ্ণনগর শহরের 2026-এ সরস্বতী পুজো বিসর্জনের শোভাযাত্রা আপনারা দেখছেন। যত রাত বাড়ছে তত মানুষের জনজোয়ার বাড়ছে। এবারে আরেকটি ঠাকুর আপনারা দেখেন কত সুন্দর, এটিও সাঙে করে নিয়ে যাওয়া হচ্ছে। অপূর্ব সুন্দর লাগছে। দুদিকে ঝাড় লাইট দিয়ে দেবী সরস্বতীকে সাঙের ওপরে বসিয়ে সুন্দরভাবে জলঙ্গি নদী থেকে নিয়ে চলেছেন। এইবারে আপনাদের আরেকটি জিনিস আমি দেখাচ্ছি, আমার খুবই ভালো লাগলো। রাসলীলা আপনি দর্শন করলাম, আপনাদেরও দর্শন করানোর চেষ্টা করলাম। দেখতেই পাচ্ছেন রাধাকৃষ্ণ সেজেছে এবং রাজপথ ধরে ওনারা নৃত্য করতে করতে রাজবাড়ি হয়ে কৃষ্ণনগর রাজপথ ধরে জলঙ্গি নদীর দিকে দেবী সরস্বতীকে নিয়ে চলেছেন। আপনাদের আমি সেটাই দেখানোর চেষ্টা করলাম। অপূর্ব সুন্দর লাগছে রাসলীলার আপনারা দর্শন করছেন, আমার তো খুবই ভালো লাগলো। আবারও একটি বছরের অপেক্ষায় ভিডিওর সঙ্গে থাকবেন। এই দেখুন মা কালী সেজেছে, আপনাদের দেবী সরস্বতীর দর্শন করাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সবার সাথে দেখা হবে। রাধে রাধে।